ঝাল ঝাল হঁাসের মাংস আর গরম গরম চাপটি পিঠা খেতে কোথায় চলে গেলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমার একটা কাজ ছিল, মানে একটা শুটের কাজে ছিল, এটা ছিল তোমার হচ্ছে যমুনা ফিউচারের এখানে। তো এখানে কাজটা শেষ করার পর হঠাৎ করে মনে হলো ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সারাদিন থেমে থেমে বৃষ্টি ছিল। তো ভাবলাম যে আমরা একটু 300 ফিট চলে যাই, ওইখান থেকে একটু হঁাসের মাংস খেয়ে আসি। ওইখানে যাওয়ার পর আমার যে রাস্তার পাশে যে খালারা বসে না, ওইগুলা থেকে খেতে ভালো লাগে, মানে হোটেল তারপরে ওইগুলা থেকে আর কি, যে এরকম খালারা বিক্রি করে তাদের কয়েকজনের হঁাসের মাংস অনেক মজার হয়। তো আমি যেখান থেকে খাই সেখানেই দৌড়ে চলে গেছি আর কি খুঁজে খুঁজে। আর ওইখানে না চিনলে কিন্তু অনেক প্যারা, কারণ অনেক মানুষ হচ্ছে হঁাসের মাংস বিক্রি করে, কিন্তু সবারটা অত মজা হয় না। তারপর হচ্ছে এই তো আমরা হঁাসের মাংস অর্ডার করে দিলাম, আর এখানে চাপটিও ভাজতেছে। তো আমি বসে বসে খালার চাপটি বানানো দেখতেছি। আমি আবার হচ্ছে সাথে ডিম চাপটি অর্ডার করেছি। তো এটা হচ্ছে আহামরি কিছু না, চাপটিটার উপরে জাস্ট ডিম আর লবণ দিয়ে ওইটাও হচ্ছে একটু ভেঙে দেয়, তারপর ঢেকে দেয়, চাপটিটা হয়ে যায়। এটাই হচ্ছে ডিম চাপটি। কিন্তু আমার হচ্ছে মনে হয় যেন বাসায় যে আমরা চাপটিটা বানাই না, ওইটার টেস্ট আরো ভালো আসে, বাট এইটা হচ্ছে মুচমুচে বেশি হয়। এটার কারণ হচ্ছে তাদের তাওয়াটা। তো আমি বাসায় নেক্সট হচ্ছে তাদের চাপটি বানানো ঘুরানো দেখে আসছি, তো আমি ওইটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো গরম গরম ডিম চাপটি, নর্মাল চাপটি, হঁাসের মাংস। আর হঁাসের মাংস প্লেট ছিল 250 টাকা, একটু দাম বাড়িয়েছে। আর চাপটিগুলো এত ক্রিস্পি হয় ওদের, এই জন্য ভালো লাগে। তারপর দেখি ঝুম বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি দেখে আমরা একটু চা অর্ডার করছি। এই মটকা চাটার প্রাইস নিয়েছিল 70 টাকা করে, একটু বেশি লেগেছিল। তারপর বাসায় চলে আসছি বৃষ্টিতে ভিজে ভিজে। এটা ছিল তার পরের দিন। আমি ওমেন বিউটি সেলুন থেকে সবসময় হচ্ছে হোম সার্ভিস নেই। তো তোমরা সবাই জানো যে আমি চুলের যত কাজ আছে ওইখান থেকে করে, মানে কালার থেকে ধরে হেয়ার স্ট্রেট যা যা দরকার। তো আমার চুলের উপরের কিছু অংশ হচ্ছে একটু হচ্ছে কার্ল হয়ে গেছে, তো যেহেতু আমার চুলটা কার্লি, এজন্য আর কি আমি সবসময় ওমেন বিউটি সেলুনের সামাইরা থেকে হচ্ছে কাজগুলো করায়। ও খুব যত্ন সহকারে কাজ করে, ইভেন ওর হচ্ছে কাজ এত ভালো, যারা আমার ভিডিও দেখে সার্ভিস নিয়েছো সবাই জানো ও বাসায় হচ্ছে সুন্দর করে হোম সার্ভিস দেয়। তো যাদের দরকার তারা অবশ্যই হচ্ছে ওকে পেজে অথবা হচ্ছে যে নাম্বারটা আমি দিয়ে দিব হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করবা। তোমরা সব ধরনের সার্ভিস হচ্ছে তোমরা বাসায় নিতে পারবা। তো আমার চুলের কাজগুলো হওয়ার পর এখন হচ্ছে কালার করবো। আমার চুলের কালারটাও চলে গেছে, এই জন্য আর কি আমি ওকে ছবি দিয়েছিলাম যে আমাকে এই কালারটা করে দাও, তো এই জন্য আর কি ক্যাপটা পরে এখন চুলগুলো বের করে দিচ্ছে। আর তোমরা হচ্ছে সব ধরনের সার্ভিস ওর থেকে নিতে পারবা, ঢাকা, নারায়ণগঞ্জ সব জায়গায়। তবে ঢাকায় হোম সার্ভিস নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একরকম পড়বে, আর নারায়ণগঞ্জে একরকম। অনেকেই আছে আমরা যে বাসা থেকে বের হতে পারি না, অথবা ছোট বেবি থাকার কারণে আমরা দেখা যায় যে পার্লারে যেও কাজগুলো করতে পারি না, সেক্ষেত্রে কিন্তু তোমরা হোম সার্ভিস নিতে পারো। আর হোম সার্ভিস কিন্তু সব জায়গায় মানুষ দেয় না, সো তোমরা ওর থেকে তোমরা হোম সার্ভিস নিতে পারবা আর কি, ঢাকা আর নারায়ণগঞ্জ দুই জায়গায়। তবে ডেলিভারি চার্জটা হচ্ছে আলাদা আলাদা পড়বে। সেক্ষেত্রে তোমরা জানতে চাইলে ওকে ইনবক্স করো পেজে, অথবা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে সেখানে তোমরা নক দিতে পারবা। তো চুলে কালারটা দেওয়ার পর আর তারপর হচ্ছে কিছুক্ষণ ওয়েট করার পর এখন হচ্ছে ওয়াশ করে এই যে কালারটা সুন্দর করে ক্যাপটা খুলে ফেলছে আর এখন কালারটা চলে আসবে। আর ও চুলটা টেনেও দেখলো যে ভালো কালার করলে কিন্তু এভাবে তোমাদেরকে প্রমাণ দিয়ে আসবে যেমন চুলটা ভাঙে না। এই তো এটা হচ্ছে আমার হেয়ারের ফাইনাল লুক। কালারটা আরও ভালো আসবে 2-3 দিন যাওয়ার পর। তো তোমরা যদি ওমেন বিউটি স্যালন থেকে সার্ভিস নিতে চাও তাহলে পেজে ইনবক্স করতে পারো, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তারপর আমার তো প্রচুর ক্ষুধা লাগছে, আমি তারপরে চিলাক্সে চলে আসছি। ওইখানে আসার পর তো আমি খুবই হাংরি ছিলাম, যেহেতু সারাটা দিন, আর জানো যে চুলের কাজ করলে এত পরিমাণ মাথা টানাটানি হয়, একদম মাথা টাথা ব্যথা করে, আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল। তার উপর আবার আমি জার্নি করে নারায়ণগঞ্জ গিয়েছি, আবার এসেছি। তো এসেই হচ্ছে আগে একটু চিলক্সে বসছি, মানে এটা খিলগাঁতে ছিল। তো এখান থেকে আমি হচ্ছে ওদের ফিশ টোস্ট আর হচ্ছে এই বার্গারটা অর্ডার করেছিলাম। এত ক্ষুধা ছিল আর এই খাবারটা আমার অনেক বেশি পছন্দ, আর যেহেতু একদম র ফেসে ছিলাম এই জন্য আমি বার্গারটা খেতে পারি। যেদিন আমার হচ্ছে বার্গার খাওয়ার ইচ্ছে থাকে ওই দিন আমি কোনো লিপি অথবা কোনো মেকআপ টেকআপ কিছুই ইউজ করি না, যেন হচ্ছে মন ভরে বার্গার খেতে পারি। এরপর হচ্ছে আমার চা খাওয়ার জন্য মন আকুপাকু করতেছে, যেহেতু মাথা ধরেছিল, তো চা খেয়ে তারপর বাসায় চলে গিয়েছি। এই ছিল আমার আজকের video. Thanks for watching, bye.